Hi everyone, welcome back to my channel SUNAIRA VLOGS. মুই বরিশালে মনো আজকে আপনাদের সামনে লই এসেছি চিকেন মোমো রেসিপি। এই যে উপকরণগুলো, চলেন আপনাকে উপকরণগুলো কী কী কয়ে দিই। মুই দেড় কাপ পরিমাণ মাংসের কি মুরগির মাংসের কিমা লই লইছি, এক কাপের একটু কম পেঁয়াজ কুচি লই লইছি, আর মরিচ লই লইছি দশ থেকে বারোটা। আপনাদের ঘরে বাচ্চা থাকলে সেরকম বুঝা আপনারা পরে মরিচের পরিমাণটা দিয়েন। ধনে পাতা লই লইছি আধা কাপের চাইতে একটু বেশি। গোলমরিচের গুঁড়া নিছি এক চা চামচের চাইতে অল্প একটু কম, বা আধা চা চামচ নিতে পারেন। এনে দিয়ে দিছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা, আধা কাপের মতন সাদা তেল দিয়ে দিলাম, পরিমাণ মতন লবণ, আর আমি আমার স্বাদ মতন চাট মশলার গুঁড়ো দিলাম এক চা চামচের চাইতে অল্প একটু কম। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, আবার আপনারা চাইলে এটা দিয়েও নিতে পারেন। আমার কাছে চাট মশলাটা ভালো লাগে, এখানে আমি চাট মশলাটা একটু দিয়ে দিলাম। এবার সুন্দর করে হাত দিয়ে বা একটা কাঁটা চামচ দিয়ে এই মশলার পুরগুলোরে সুন্দর মতন মাখাই নেবেন। এই যে সুন্দর করে মাখাইয়া তারপর আপনারা দশ মিনিট বা পনেরো মিনিটের লেগে রেস্টে রাখতে পারেন। যদি আপনারা কাঁচা শুধু ভাপে দিয়ে সেদ্ধ করে রান্না মানে বানান আর কি এই চিকেন মোমোটা, তাই আমি আমার কাছে এরকম ভাল লাগে না, এই কারণে মই চলে গেলাম চুলায়। এটা কড়াইতে একটু তেল ব্রাশ করে নিলাম, তারপরে ওই মাংসের কিমাগুলো আর এই যে মাখানো মানে পুরটা দিয়ে দিলাম। এবার অল্প আছে চুলা কমাইয়া ঢাকা দিয়ে এই সুন্দর করে এই পুরগুলারে একদম সেদ্ধ আর হালকা ভাজা ভাজা করে নিলাম। এই ফাঁকে চলে যাই মোর কে কে কমেন্ট করছে তাদের নামগুলো পড়ে দিই। রুমা আক্তার, বিপ্লব হোসেন, রাকিব হ্যাঁ রাকিব ভাই, তারপর আবার হ্যাঁ কমেন্ট করছে রাশেদ ভাইয়া, আরিয়ান আরিয়ান ভাই। আচ্ছা যাই হোক, রাশেদ ভাইয়ের মধ্যে কমেন্ট করছে হাঁসের মাংসের রেসিপি দেখতে চাই। অবশ্যই ভাইয়া, বোনের কাছে একটা আবদার করবেন, বোন রাখবো না হয়তো হইতে পারে না। অবশ্যই মোর একটা ভিডিওতে হঠাৎ করে দেখবেন আই পড়ছি হাঁসের মাংসের রেসিপি নিয়ে। সবাইকে ধন্যবাদ।
এই দেখেন স্কিনে এই পর্যায়ে এই পড়ছি। এরকম করে সুন্দর করে লাড়াচাড়া করে ঢাকা দিয়ে দিয়ে তারপরে এই মাংসগুলো সুন্দর মতো সেদ্ধ করে নেবো। শুধু ভাপে দিয়ে মোমো খাইতে আমার জানি কেমন একটু লাগে, এই কারণে মুই এই পুরগুলারে একটু তেলে ভাজা ভাজা করে লই, চুলার আঁচটা মিডিয়ামে রাখা। এই দেখেন এর মধ্যে আমার ফুপি আই পড়ছে। আমার ফুপি মনে ডাকতেছে তালাও খেলা করার লেগা, দেখতেছে শুধু ঘোরাফেরা করে কাজ করতেছে, তার এটা ভালো লাগতেছে না। দুইটা দাঁত হচ্ছে, দাঁত দাঁত নিয়ে রয়ে গেছে। যাই হোক, আইসে পড়ি মূল রান্নার রেসিপিতে। এই যে মোর মাংসটা সুন্দর করে ভাজা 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 হয়ে গেছে, আপনারা স্ক্রিনে ভালো করে খেয়াল করেন দেখতে পারবেন। এই পর্যায়ে সুন্দর করে লাড়াচাড়া করে একটা বাটিতে পুরগুলারে নামাই লমু। এবারে বাড়িটা এক সাইডে রেখে দিয়ে মুই চলে যাবো ময়দাগুলার ডো মাখতে। এনে মই লই লিছি দুই কাপ ময়দা, আপনারা চাইলে আটাও লইতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন লবণ, দেড় চা চামচ সাদা তেল। এবার এগুলোর দিয়ে সুন্দর মতন হাত দিয়ে একদম মাখাই লইতে হবে। মাখাইতে মাখাইতে যখন দেখবেন হাত মুট করলে একটু হালকা দলা পাহিয়ে হইতেছে, সেই সময় মনে করেন সবগুলো একসাথে ভাজা করে হয়ে গেছে। পরে অল্প অল্প করে পানি লইয়া নর্মাল টেম্পারেচারের পানি লইবেন, অল্প অল্প করে পানি লইয়া এই ডোটারে সুন্দর করে মাখাই লইবেন। ডোটা অনেক মসৃণ হইবে না, হালকা একটু শক্ত ডো হইবে। ডোটা মাখানোর পরে হালকা একটু তেল দিয়া ফিনিশিং দিয়ে এলাম আর কি। কারণ এই দেখেন আপনাকে দেখাই দিতেছি যে কীরকম একটু শক্ত হইবে, একদম মসৃণ হইবে না। এই যে এই এই পর্যায়ে ডোটা বানাই নেবেন। এই যে এরপর মই চলে যেতেছি লেসি কাটতে। এই রুটিটা হইবে একটু ছোটো ছোটো, সাধারণ রুটির চাইতে অনেকটাই ছোটো হইবে। এটা আপনার মোমোর সাইজ বুঝে, মোমো বেশি বড় হলে ভালো দেখায় না। এই যে স্ক্রিনে ভালো করে খেয়াল করলে মোর লেসি কাটা ডোগুলো আপনারা দেখতে পারবেন কেমন সাইজের কাটতেছি। এবার চলে যাবো বেলা জ্বালা করতে। এরকম করে গোল করে একটা পেড়া বানাই নেবেন।
বেলার সময় শুধু ভাবতে আসছিলাম গোল হয় কি না, নাকি বাংলাদেশের আর ইন্ডিয়ার মানচিত্র হয়ে যায়। প্রায় সময় আমার রুটি এরকম মানচিত্রের মতন হয়ে যায়, তাই তো আপনারা আবার কমেন্টে উড়াই দেবেন। যাই হোক, চেষ্টা করতে আসলাম গোল বানাইতে, অবশেষে গোল গোল হয়েছে। আপনাকে দেখাই দিতেছি এটা কেমন হইবে, বেশি মোটাও না বেশি পাতলাও না, মোটামুটি। এই যে স্ক্রিনে খেয়াল করলে দেখতে পারবেন রুটির পুরুত্ব। আরেকটা বেললে আপনাকে দেখাই দিতে আসি আপনাকে সুবিধার্থে। এটা বেহাকো হওয়া ধরলে কিন্তু অনেক কষ্টে সোজা হয়ে লাইছি, মানে গোল হয়েছে। এই যে এই যাক, গোল বানাইতে পারছি অবশেষে। এই ধান এটার পর তো দেখাই দিলাম এরকম একটা রুটি বেলে নেবেন। এখন এই যে এই রুটিটার মধ্যে এই পুরগুলোরে দিয়ে আপনাকে দেখাই দিতেছি, এইরকম এরকম করে ভাঁজ করে নেবেন। মুই দেখানোর চেষ্টা করছি স্ক্রিনে ভালো মতন, কতটুকু দেখাইতে পারছি জানি না। মোর মনে হয়েছে যে আপনারা আসলে দেখতে পারছেন কিনা, মোর আড়া মাহিন না আটটাই বেশি দেখাইছে। আর মুখটারে হালকা পানি দিয়ে আপনারা সিল করে নেবেন। আমি একটা বাড়িতে পাশে একটা বাড়িতে পানি লই লইছি, এটা আপনাকে দেখাইতে ভুলে গেছি। একটু পানি দিয়ে যদি সিল করে নেন তাহলে এই মুখটা আর খুলবে না। খুব সুন্দর করে মুখটা এরকম করে আটকে দেবেন। এই যে মোর মোমো বানানো হয়ে গেছে, মানে মুখ আটকানো হয়ে গেছে আর কি। তারপর একটা স্টিমার বা একটা জাপিতে সাদা তেল সুন্দর করে ব্রাশ করে নেবেন। চাইলে আপনারা অলিভ অয়েলও দিতে পারেন। এই যে একটা পাতিলে আমি পানি গরম দিয়ে দিছি, তারপরে এই স্টিমারটা বা এই ঝাঁপিটা বহাই দিছি। এই দেখেন, শুধু শীতেই কুয়াশা পড়ে না, গরমেও ওই যে বাপে কুয়াশা পড়ে গেছে মোর ক্যামেরাতে, ক্যামেরার গ্লাসে। যাই হোক, আপনারা বুঝ মোরা বরিশালে মনে একটু বুঝি বেশি। সুন্দর করে দেখলাম ওই মোমোগুলো কিন্তু এরকম করে দিয়ে দিতেছি। স্ক্রিনে ভালো করে খেয়াল করলে দেখতে পারবেন, যেহেতু কুয়াশা ভালো মতন দেখা যাইতেছে না, তারপরও বাঙালি তো কুয়াশায় সব কিছু দেখি মোরা। এই যে দেখছেন, এবার সুন্দর মতন দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো, যাতে এটা ভাপে সুন্দর মতন সেদ্ধ হয়ে যায়। যদিও আমি ভিতরের পুরগুলারে আগেই সেদ্ধ করে লিছি, তারপরও এই ঢাকনার এই যে ছিদ্রটা আমি অফ ক্যামেরাতে টিস্যু দিয়ে আটকাই লিছি, এটা আপনাকে দেখাইতে মনে নেই। আপনারা এই ছিদ্রটা এরকম করে আটকিয়ে দেবেন। ফিরেছি সাত আট মিনিট পরে, আমার এত বেশি সময় লাগে নাই, যেহেতু ভিতরের পুরগুলো আগে থেকেই সেদ্ধ করা ছিল, ভাজা ছিল।
এই দেন মুই মোমোটাই তাই পড়ছি। এই যে মোর মোমোর চেহারাটা দেখেন সেদ্ধ হয়ে গেছে, এটা বোঝাই যায় দেখলে। এটা আপনাকে ওই স্ক্রিনে দেখাই দিতেছি। এই দেখেন, এই যে মোর মোমো হয়ে গেছে, মোর মোমোর ফাইনাল একটা লুক। আমি আপনাকে বাইঙ্গাও দেখাই দিতেছি যে ভিতরে কেমন হয়েছে। বিকেলবেলা শর্টকাটে আপনারা এই নাস্তার রেসিপিটা করে খাইতে পারেন। আমি আপনাকে একদম ঘরোয়া পদ্ধতিতে একদম এই রেসিপিটা দেখানোর চেষ্টা করছি, চিকেন মোমো রেসিপি। কিরম হয়েছে কমেন্টে জানিয়ে দিয়েন। এই দেন আমি একটা বাইঙ্গা মই দেখাই দিতেছি। আপনাদের সুবিধার্থে আমি আরও একটা মোমো বাইঙ্গা দেখাইতেছি। এই তো মোর মোমো হয়ে গেছে। এভাবেই মোর পাশে থাকেন, মোরে সাপোর্ট দিন, মোর চ্যানেলটারে সাবস্ক্রাইব করেন। আজকে এই পর্যন্তই, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।